বাস্তব এটাই, যে সত্যি মন থেকে চায়, সে হয়তো কখনো পায় না। সে অপেক্ষা করে, আশা করে, কিন্তু শেষ পর্যন্ত একাই থেকে যায়। এই গল্প তেমনই এক বাস্তব ভালোবাসার গল্প।
অভি আর তৃষার গল্প। অভি একজন সাধারণ ছেলে, কলেজে পড়ে, নিজের মতো চুপচাপ। তার হাসি কম, কিন্তু চোখে সবসময় একটা শান্ত ভালোবাসা লুকানো থাকে। সে প্রতিদিন কলেজে যায় শুধু এক ঝলক তৃষাকে দেখার আশায়।
তৃষা ক্লাসের সবচেয়ে হাসিখুশি মেয়ে, সবাইকে নিয়ে গল্প, হাসাহাসি। কিন্তু সে জানেই না একজন ছেলের পৃথিবী ঘুরছে শুধুমাত্র তাকে কেন্দ্র করে।
অভি কখনো প্রকাশ করতে পারেনি তার ভালোবাসা। ভেবেছে হয়তো একদিন তৃষা নিজেই বুঝবে, কিন্তু সেদিন আসেনি। সময় কেটে গেছে, পরীক্ষার পর সবাই নিজের পথে চলে গেছে। তৃষা অন্য এক শহরে চাকরি পেয়েছে, আর অভি থেকেছে নিজের জায়গায়, একটা নামহীন ভালোবাসা বুকের ভেতর চেপে। একদিন অভি হঠাৎ ফেসবুকে দেখে তৃষার বিয়ে হয়ে গেছে। ছবিতে হাসছে সে, যেভাবে অভি সবসময় দেখতে চাইছিল, কিন্তু সেই হাসিতে তার জায়গা নেই।
অভি পোস্টটা দেখে শুধু চুপচাপ বসে থাকে। তার চোখে জল আসে না, শুধু একটা গভীর নিঃশ্বাস। আমি কি একটু কম ভালোবেসেছিলাম?
কেউ জানে না এই প্রশ্নটা কতবার রাতে অভির মনে বাজে। কেউ জানে না সে আজও কেন তৃষার পুরনো মেসেজগুলো ডিলিট করেনি। সময় কেটে যায়। বছর 3 পর তৃষা হঠাৎ অভিকে মেসেজ দেয়, তুই কেমন আছিস? অভির মনে হয় সময় যেন এক মুহূর্তে থেমে গেছে। কিন্তু উত্তর দিতে গিয়ে হাত কাঁপে। সে লেখে, ভালো আছি। এরপর কিছু লেখে না। তৃষা বলে, জানিস, আমি এখন বুঝি যে সহজে ভালোবাসা পেয়ে যায় সে তার মূল্য বোঝে না। অভি শুধু একটা লাইন লেখে, বাস্তব এটারই, যে সত্যি ভালোবাসে সে পায় না। আজ অভি কারোর সাথে কথা বলে না, তবুও প্রতিদিন সন্ধ্যায় পুরনো পার্কে গিয়ে বসে, যেখানে একসময় তৃষার হাসির আওয়াজ ভেসে আসত। তার চোখে এখনও একই প্রশ্ন, আমি কি একটু কম ভালোবেসেছিলাম?
ভালোবাসা হয়তো কখনো শেষ হয় না, শুধু মানুষ বদলে যায়, কিন্তু মন সে চুপচাপ থেকে যায়।
এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবার্স করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানান।